Three by three একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, তাহলে তোমাকে এই ম্যাট্রিক্সের ইনভার্স বার করতে হবে। আগে আমরা ডিটারমিনেন্ট এ বার করব যে সেটা নন জিরো হচ্ছে কিনা। তাহলে প্রথম রোয়ের সাপেক্ষে আমি বিস্তার করছি, ঠিক আছে। এটাকে তুমি অপারেশন করতে পারো, দেখো একে একে এলিমেন্ট আছে, তুমি জিরো আনতে পারবে। যাই হোক আমি নর্মালি করছি। তাহলে ওয়ান ইন্টু এটা বাদ এটা বাদ এক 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 মাইনাস দুই দুগুণে চার, তাহলে এক থেকে চার বাদ দিলে হয় মাইনাস তিন, মাইনাস দুই ইন্টু এটা ফর্মুলার মাইনাস, এটা বাদ এটা বাদ দুই একে দুই, দুই মাইনাস চার মানে হচ্ছে মাইনাস দুই, প্লাস দুই ইন্টু এটা বাদ এটা বাদ দুই দুগুণে চার, চার থেকে দুই বাদ মানে দুই হবে। ক্যালকুলেশন করে নাও, এটা হয়ে যাবে মাইনাস তিন মাইনাস মাইনাসে প্লাস চার, আর এটা হচ্ছে প্লাস চার, ঠিক আছে। তাহলে আট থেকে তিন বাদ অর্থাৎ পাঁচ হবে। তাহলে আমরা ডিটারমিনেন্টটা বার করলাম। এবার আমাদের ইনভার্স বার করার জন্য অ্যাডজয়েন্ট এ লাগবে। তাহলে অ্যাডজয়েন্ট এ ইকুয়ালস টু কত হয়, কোফ্যাক্টর যে ম্যাট্রিক্সটা হবে তার ট্রান্সপোজ, ঠিক আছে, কোফ্যাক্টর ম্যাট্রিক্সের ট্রান্সপোজ। কোফ্যাক্টর মানে এখানকার প্রতিটা এলিমেন্টের কোফ্যাক্টর, পজিশন অনুযায়ী plus minus plus minus plus minus এবং প্লাস মাইনাস প্লাস হবে, ঠিক আছে। তাহলে এক, একের জন্য কি হবে, এটা বাদ এটা বাদ, অ্যাকচুয়ালি যেটা করলাম আমরা এক্ষুনি ওই জিনিসটাই হবে, এই ভ্যালুটাই হবে। তাহলে মাইনাস তিন হবে, এখানকার পজিশন প্লাস হয়, তাহলে এটা মাইনাস তিনই বসবে, ঠিক আছে। এবার দুইয়ের জন্য কত বেরোলো, দুইয়ের জন্য মাইনাস দুই বেরিয়েছিল, আর এখানটার ফর্মুলার জন্য মাইনাস হবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস দুই হয়ে যাবে। এই দুইয়ের জন্য দুই বেরিয়েছিল, এটা প্লাসই হয়, তাহলে এটা দুই থাকবে, ঠিক আছে। এবার এটার জন্য এই দুইয়ের জন্য কত হবে, এটা বাদ এটা বাদ, তাহলে দুই এককে দুই, দুই মাইনাস চার, দুই মাইনাস চার অর্থাৎ মাইনাস দুই হবে, ঠিক আছে। আর এর চিহ্ন মাইনাস হয়, তাহলে মাইনাস অফ মাইনাস দুই ইকুয়ালস টু প্লাস দুই হয়ে গেল। এক, এটা বাদ এটা বাদ, এক এক এক, এক মাইনাস চার, মাইনাস তিন হয়, মাইনাস তিন এবং এটার পজিশন প্লাস হয়, তাহলে মাইনাস তিনই থাকবে। এটার জন্য এবার এটা বাদ এটা বাদ, তাহলে এক এক এক, এক মাইনাস চার, মাইনাস তিন, মাইনাস তিনই বসবে কারণ পজিশন প্লাস হয়, মাইনাস প্লাস, আচ্ছা মাইনাস হয়, এটা প্লাস হয়ে যাবে এটা, ঠিক আছে। এবার আবার প্লাস মাইনাস প্লাস, তাহলে এটা হচ্ছে দুইয়ের জন্য এটা বাদ এটা বাদ, চার থেকে দুই বাদ দুই হবে। এই দুইয়ের জন্য এটার চিহ্ন পজিশন মাইনাস হবে, ঠিক আছে। তাহলে এটা বাদ এটা বাদ, দুই একে দুই, দুই থেকে চার বাদ মানে মাইনাস দুই, মাইনাস দুই আর মাইনাস প্লাস দুই। লাস্টেরটা এটা বাদ এটা বাদ, এক এক এক, এক মাইনাস চার মানে হচ্ছে মাইনাস তিন, চিহ্ন প্লাসই হবে, তাহলে মাইনাস তিনই হবে। এবার এটা ট্রান্সপোজ অর্থাৎ রোটাকে কলাম করে দেবো, তাহলে মাইনাস তিন দুই দুই, তারপরে দুই মাইনাস তিন দুই, দুই দুই মাইনাস তিন পেয়ে গেলাম, ঠিক আছে। এবার ইনভার্স মানে কি, মানে এই ম্যাট্রিক্সটা এই ম্যাট্রিক্সটা বাই এটা, তাহলে অতএব A inverse equals to one by five হয়ে যাবে, ওয়ান বাই ফাইভ দিয়ে এই ম্যাট্রিক্সটা minus three two two, two minus three two এবং টু টু মাইনাস থ্রি, কোন অপশানে আছে দেখো, অপশন ডিতে আছে one by five minus three two two, two minus three two, two two minus three, option D.